আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। শুল্কের রায়ে চটেছেন ডোনাল্ড ট্রাম্প, বিচারপতিদের ব্যক্তিগত আক্রমণ। প্রবেশ করল মার্কিন বৃহত্তম বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড। ট্রাম্পের গাজা পরিকল্পনা সমর্থন, পাকিস্তানকে ধন্যবাদ জানালো যুক্তরাষ্ট্র। ইরানে সীমিত সামরিক হামলার কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ থাকছে মার্কিন ঘাঁটি, সম্পদ ও স্থাপনাকে বৈধ লক্ষ্যবস্তু করার হুমকি ইরানে। পরবর্তী দশ দিন পুরো পৃথিবীর ভাগ্যে কি এই দশ দিনই নির্ধারিত হতে যাচ্ছে? একদিকে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি সামরিক অভিযানের আল্টিমেটাম, অন্যদিকে ইরানের পাল্টা ঘোষণা, যদি হামলা হয় তবে মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন ঘাঁটি হবে ধ্বংসের লক্ষ্যবস্তু। বিশ্ব কি তৃতীয় মহাযুদ্ধের দোরগোড়ায়? ঠিক কি ঘটতে যাচ্ছে হরমুজ প্রণালীতে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনার শুরু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইরান যদি সমঝোতায় না আসে তবে ভারত মহাসাগরের ব্রিটিশ ঘাঁটি ব্যবহার করে শুরু হবে ভয়ঙ্কর কিছু। এর জবাবে জাতিসংঘে ইরান যে চিঠি দিয়েছে তার ভাষা ছিল রীতিমতো কাঁপন ধরানো। ইরান বলছে, আগ্রাসন শুরু হলে মধ্যপ্রাচ্য এবং তার বাইরের প্রতিটি মার্কিন সম্পদ ও অবকাঠামোকে তারা বৈধ লক্ষ্যবস্তু হিসাবে গুঁড়িয়ে দেবে। ওয়াশিংটন আর তেহরানের এই মাইন্ড গেম এখন আর শুধু কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই। ইতোমধ্যে সমুদ্রের বুকে রণসজ্জা সেরে ফেলেছে যুক্তরাষ্ট্র। ইউএসএস আব্রাহাম লিঙ্কন আর ইউএসএস জেরাল্ড ফোর্ডের মতো দানবীয় রণতরীগুলো এখন মধ্যপ্রাচ্যের দোরগোড়ায়। বসে নেই ইরানও। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাণিজ্য পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে সামরিক মহড়া শুরু করেছে আইআরজিসি। ওমান আর জেনেভায় কয়েক দফা বৈঠকের পরও মেলেনি কোনো সমাধান। ট্রাম্পের দেওয়া দশ দিনের সময়সীমা কি তবে শেষ হতে চলেছে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে? যদি সত্যিই যুদ্ধ শুরু হয় তবে জ্বালানি তেল থেকে শুরু করে বিশ্ব অর্থনীতি সবকিছুই কি তাসের ঘরের মতো ভেঙে পড়বে? ট্রাম্পের এই কড়া অবস্থান কি ইরানকে টেবিলে আনবে, নাকি যুদ্ধের আগুনে ঘি ঢালবে? আপনার মতামত কমেন্টসে জানান। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এছাড়াও যুক্তরাষ্ট্র ও ইরানের এই যুদ্ধ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চটেছেন ট্রাম্প, বিচারপতিদের ব্যক্তিগত আক্রমণ। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পাল্টা বৈশ্বিক শুল্ককে অবৈধ ঘোষণা করায় তিনি বিচারপতিদের উপর নজিরবিহীনভাবে ক্ষোভ ঝেড়েছেন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প এই রায়কে অত্যন্ত হতাশাজনক বলে আখ্যা দেন এবং সংখ্যাগরিষ্ঠ মত দেওয়া ছয় বিচারপতির তীব্র ব্যক্তিগত সমালোচনা করেন। তিনি দাবি করেন, সঠিক কাজ করার মতো সাহস ওই বিচারপতিদের নেই এবং তাদের এই সিদ্ধান্ত জাতির জন্য চরম লজ্জার। বিশেষ করে নিজের প্রথম মেয়াদে নিযুক্ত দুই বিচারপতি নীল গোরসাচ ও অ্যামি কোনো ব্যারেট বিপক্ষে ভোট দেওয়ায় ট্রাম্প তাদের কঠোর ভাষায় আক্রমণ করেন। এমনকি তাদের ব্যক্তিগত ও পারিবারিক সম্মান নিয়েও তিনি প্রশ্ন তোলেন, যা মার্কিন বিচার বিভাগের ইতিহাসে এক বিরল ঘটনা। প্রেসিডেন্ট ট্রাম্প কোনো তথ্য প্রমাণ ছাড়াই অভিযোগ করেছেন যে আদালত বিদেশি স্বার্থে প্রভাবিত হয়ে এই রায় দিয়েছে। শুল্ক বাতিলের পক্ষে থাকা রিপাবলিকান মনোনীত বিচারপতিদের তিনি রাইনো অর্থাৎ নামমাত্র রিপাবলিকান বলে গালি দেন। ট্রাম্পের মতে আদালত তার অর্থনৈতিক ক্ষমতা খর্ব করে দেশের ক্ষতি করেছে। তবে এই ছয় বিচারপতির সমালোচনা করলেও ট্রাম্পের পক্ষে রায় দেওয়া বাকি তিন বিচারপতির প্রশংসায় তিনি পঞ্চমুখ ছিলেন। পঁয়তাল্লিশ মিনিটের সেই সংবাদ সম্মেলনে ট্রাম্প স্পষ্ট করে দেন যে আদালতের এই বাধা সত্ত্বেও তিনি বিকল্প পথে শুল্ক আরোপ অব্যাহত রাখবেন। এই আক্রমণকে অনেক বিশ্লেষক মার্কিন বিচার বিভাগের স্বাধীনতার উপর একটি বড় আঘাত হিসাবে দেখছেন। ভূমধ্যসাগরে প্রবেশ করল মার্কিন বৃহত্তম বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড। ইরানে সম্ভাব্য সামরিক পদক্ষেপের অংশ হিসাবে মধ্যপ্রাচ্যে নজিরবিহীন সমরাস্ত্র বহর মোতায়েন করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার তিন সালে ইরাক আক্রমণের পর এই প্রথম যুক্তরাষ্ট্র এত বিশাল আকারের সামরিক প্রস্তুতি নিচ্ছে। এই পরিকল্পনার অংশ হিসাবে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ইতিমধ্যে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ম্যারিটাইম ট্র্যাকিং ডাটা অনুযায়ী এই রণতরী ব্যবহারের এর সাথে এই বহরে রয়েছে ইউএসএস মাহান এর মতো শক্তিশালী ডেস্ট্রয়ার। ট্রাম্প গত সপ্তাহে এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ বা রণতরী বহরটিকে মধ্যপ্রাচ্যে যাওয়ার চূড়ান্ত নির্দেশ দেন। মজার বিষয় হলো, একদিকে তেহরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা চললেও অন্যদিকে ট্রাম্পের এই সামরিক উপস্থিতি চাপ সৃষ্টির কৌশল হিসাবেই দেখা হচ্ছে। এই বহরটি ইরানের বিরুদ্ধে কার্যকর অবস্থানে পৌঁছাতে আরও কয়েকদিন সময় নিতে পারে। বিশ্লেষকদের মতে ট্রাম্পের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। তবে হোয়াইট হাউস একে কেবল নিরাপত্তার খাতিরে প্রতিরক্ষামূলক প্রস্তুতি হিসাবে দাবি করছে। বর্তমানে এই বিশাল বহরটি জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে লক্ষ্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছে।
ইরানের পক্ষ থেকে এখনও এই বিশাল সামরিক মহড়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক কড়া প্রতিক্রিয়া আসেনি। ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনা সমর্থন, পাকিস্তানকে ধন্যবাদ জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনায় সমর্থন এবং নবগঠিত বোর্ড অব পিস এ যোগদানের জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিক ধন্যবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ওয়াশিংটনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এর সাথে এক বৈঠকে এই কৃতজ্ঞতা প্রকাশ করেন। বৈঠকে গাজা ইস্যুর পাশাপাশি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ উন্নয়ন এবং সন্ত্রাসবাদ দমনে দুই দেশের কৌশলগত সম্পর্ক নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। পাকিস্তান এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা যুক্তরাষ্ট্রের সাথে তাদের দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় সম্পর্ককে অত্যন্ত মূল্য দেয়। গত বৃহস্পতিবার ওয়াশিংটনে ট্রাম্পের নেতৃত্বে আয়োজিত বোর্ড অব পিসের উদ্বোধনী বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ বিশ্বের অনেক নেতা অংশ নেন। ইসহাক দার এই আলোচনাকে ফলপ্রসূ হিসাবে অভিহিত করেছে এবং শান্তি ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির উপর জোর দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই নতুন শান্তি পরিষদে পাকিস্তানের অংশগ্রহণ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে দেশটির অবস্থানকে আরও সংহত করবে। মূলত সন্ত্রাসবাদ দমন এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণই ছিল এই গুরুত্বপূর্ণ বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয়। মার্কিন প্রশাসন পাকিস্তানের এই ইতিবাচক সাড়াকে বৈশ্বিক শান্তি প্রচেষ্টায় একটি ইরানে সীমিত সামরিক হামলার কথা ভাবছে ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে একটি চুক্তিতে পৌঁছাতে তেহরানের উপর চাপ সৃষ্টি করতে সীমিত সামরিক হামলার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আল্টিমেটাম দিয়ে জানিয়েছে, আগামী দশ দিনের মধ্যেই বিশ্ব জানতে পারবে ইরান চুক্তিতে আসবে নাকি যুক্তরাষ্ট্র সামরিক ব্যবস্থা নেবে। এই উত্তেজনার মধ্যেই তেহরান ও ওয়াশিংটনের কর্মকর্তারা সুইজারল্যান্ডে আলোচনায় বসছেন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একটি চুক্তির খসড়া তৈরির কথা জানিয়েছে। তবে আলোচনার সমান্তরালে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিশ্বের বৃহত্তম রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এবং ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বিশাল নৌবহর মোতায়েন করেছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরানও তাদের সামরিক স্থাপনাগুলো শক্তিশালী করেছে এবং দেশটির সর্বোচ্চ নেতা সরাসরি মার্কিন বাহিনীকে হুমকি দিয়েছে। ট্রাম্পের বক্তব্য অনেক সময় অনিশ্চিত হলেও মার্কিন কর্মকর্তারা তাকে ইতোমধ্যে কয়েক সপ্তাহব্যাপী সম্ভাব্য সামরিক অভিযানের বিকল্প প্রস্তাব দিয়েছে। অতীতেও ট্রাম্প এমন সময়সীমা ব্যবহারের মাধ্যমে প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল নিয়েছে, যা তার অপারেশন মিডনাইট হ্যামারের সময় দেখা গিয়েছিল। তবে এই সম্ভাব্য সংঘাত এমন এক সময় আসতে পারে যখন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের অভিবাসন ও অর্থনৈতিক নীতির বিরুদ্ধে জন অসন্তোষ বাড়ছে। শেষ পর্যন্ত এটি একটি চূড়ান্ত চুক্তি হবে নাকি সরাসরি সংঘাত, তা জানতে পুরো বিশ্ব এখনও পরবর্তী দশ দিনে।
মার্কিন ঘাঁটি, সম্পদ ও স্থাপনাকে বৈধ লক্ষ্যবস্তু করার হুমকি ইরানের। যুক্তরাষ্ট্র ইরানে সামরিক আগ্রাসন শুরু করলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও সম্পদকে বৈধ লক্ষ্যবস্তু হিসাবে গণ্য করার হুঁশিয়ারি দিয়েছে ইরান। জাতিসংঘ মহাসচিবকে লেখা এক চিঠিতে ইরানি প্রতিনিধি আমির সাইদ ইরভানি জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবাজ মন্তব্য ও ভারত মহাসাগরে ব্রিটিশ ঘাঁটি ব্যবহারের হুমকি পুরো অঞ্চলের জন্য এক ভয়াবহ বিপর্যয় বয়ে আনতে পারে। যদিও ইরান কূটনৈতিক পন্থায় পরমাণু প্রকল্পের অস্পষ্টতা দূর করতে চায়, তবে সার্বভৌমত্ব রক্ষায় তারা পাল্টা আঘাত করতে দ্বিধা করবে না। ওমান ও সুইজারল্যান্ডে দুই দেশের মধ্যে আলোচনা চললেও এখনও পর্যন্ত কোনো বড় অগ্রগতি লক্ষ্য করা যায়নি। ইরানকে চাপে রাখতে ওয়াশিংটন ইতোমধ্যে মধ্যপ্রাচ্যের সমুদ্র সীমায় ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এর মতো শক্তিশালী রণতরী মোতায়েন করেছে। এর জবাবে ইরান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাণিজ্য পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে। আইআরজিসি জানিয়েছে, মার্কিন হামলা হলে তারা কঠোর জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে মাত্র দশ থেকে পনেরো দিনের আল্টিমেটাম দিয়ে বলেছে, এর মধ্যে সমঝোতা না হলে ভয়ঙ্কর কিছু বা সামরিক অভিযান শুরু হবে। বর্তমানে দুই দেশের পাল্টাপাল্টি অবস্থানে
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।